আমাদের এক বোন কালকে একটা প্রশ্ন করেছিলেন যে তাওয়াফে আমরা মনোযোগ ধরে রাখতে পারি না, এত লম্বা সময় দোতলা দিয়ে করলে 1 ঘন্টা, 1.25 ঘন্টা, কারো 1.5 ঘন্টা লেগে যায়। এই লম্বা সময় পর্যন্ত আমরা যে তাওয়াফ করবো মনোযোগ কিভাবে ধরে রাখবো? তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমরা যদি তাওয়াফের মধ্যে দোয়ার প্ল্যানটা সুন্দর করে করতে পারি, যেমন এখন কিন্তু জিলহজের প্রথম দশক চলছে, জিলহজের প্রথম দশকের যে আমলগুলো, এই আমলগুলোর ভিতরে অন্যতম আমল হলো কি? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আপনি তাওয়াফের অর্ধেক সময় তো শুধু তাকবীর পড়া উচিত, কারণ সময়টাই হলো তাকবীর পড়া। একটু পুরুষরা যদি উচ্চস্বরে পড়েন তাহলে আশপাশে মানুষগুলো টের পাইলো, তারাও মনে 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 পড়তে পারলো, তাদেরকে স্মরণ করার নিয়ত আপনি পড়লেন, এটা করতে পারি আমরা। দুরূদ শরীফ পড়লে তার আর কিছু না দোয়া করলেও চলে। এই হাদিসটা আমরা অনেকেই হয়তো জেনে থাকবো। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর রাসূল, আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য বরাদ্দ রাখবো, মানে দুরূদের জন্য বরাদ্দ রাখবো? আমি তো আল্লাহর কাছে আমার নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, ফ্যামিলির জন্য চাইবো, এর মধ্যে আপনার জন্য অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া কতটুকু করব, কি পরিমাণ করব, রেশিওটা কি হবে? হে আল্লাহর রাসূল, আপনার জন্য দুরূদের বাজেট কি পরিমাণ থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী এই প্রশ্ন শুনে তিনি নীরব থাকলেন। সাহাবী প্রশ্ন করলেন যে আমি কি আমার দোয়ার 1/4, 4 ভাগের 1 ভাগ আপনার জন্য বরাদ্দ রাখবো? রাসূল বলছেন হ্যাঁ, করতে পারো। এরপর বললেন 1/3। রাসূল পরিপূর্ণ খুশি বোঝা যাচ্ছে না, এই জন্য সাহাবী আরো বাড়ালেন পরিমাণ, যে তাহলে 1/3। বলে হ্যাঁ হতে পারে। বলে যে তাহলে হাফ, 50%। বলছে হ্যাঁ তাও চলে। বলে যে তাহলে কি আমার দোয়ার পুরাটুকুই কি দুরুদের জন্য বরাদ্দ রাখবো কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তোমার আর কিচ্ছু চাওয়ার দরকার নাই, এর মধ্যে সব চলে আসছে। তাহলে যারা আমরা তাওয়াফের সময় কি করব খুঁজে পাই না, আপনি দুরুদ যদি পড়তে থাকেন, দুরুদ ইব্রাহিম মহব্বতের সাথে, আমরা আবার অনেকে হুলস্থুল করে পড়ি, কারণ আমাদের দেশে ওই যে জিকিরেও আপনার হুলস্থুল জিকিরের দেশ আমাদের দেশ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, যদি আপনি খুব বেশি হুলস্থুল করে পড়েন তো সেখানে তো আসলে সেভাবে মনোযোগ দিয়ে দেওয়া যায় না, যায় সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই টাইপের জিকির আমরা অনেকে করি। আরে ভাই, জিকির তো হবে মহব্বতের সাথে, আল্লাহর ভালোবাসার সাথে, খুবই ধীরস্থিরতার সাথে, অতএব দুরূদ সেভাবে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থের দিকে খেয়াল করে করে দুরূদ শরীফ পড়ে আপনি 10-20 বার যদি টানা মহব্বতের সাথে দুরূদ পড়তে থাকেন, এতেই তো আপনার একটা চক্কর চলে যাবে। তাকবীর পড়তে থাকেন সেখানে তো চলে যাবে। আবার ওই যে হাজরে আসওয়াদ থেকে আগের কোনা পর্যন্ত এইটুকু তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এটা তো অলরেডি বরাদ্দ আছেই। তাহলে আপনার তাওয়াফের মধ্যে বরং তো আমরা আর কি করবো খুঁজে পাবো না। দেখেন সাহাবীদের সাথে আমাদের পার্থক্যটা ইন্টারেস্টিং।
সাহাবীগণ এসে রাসূলের কাছে বলতেন, হে আল্লাহ রাসূল, ইসলামের বিধিবিধানগুলো এত বেশি হয়ে গেছে যে আমরা করে কুল পাই না, একটু শর্টকাট করে দেন, সংক্ষেপ করে দেন। অনেক সাহাবী এসে এটা বলতেন, এত দোয়া, এত জিকির, এত কোরআন আয়াত, এত আমল, এগুলো করতে করতে হাঁপায় উঠি, একটু সংক্ষেপ করে দেন। আর আমাদের হচ্ছে উল্টা, আমরা আমল কি করবো খুঁজে পাই না, বলি যে তাওয়াফে সময় কাটাবো কেমনে, মানে দোয়া দেন, দোয়া পাচ্ছি না। তো এটা হলো আমাদের জানার ঘাটতির কারণে। আমি এখন গ্রুপে যে লিঙ্কটা দিলাম আপনাদের, সেটা ইনশাআল্লাহ দোয়ার জন্য উপকারী হবে, সেটা আমরা দেখে দেখে দোয়াগুলো পড়তে পারি। দরুদ ইব্রাহিমটা পড়াটা নানা কারণে গুরুত্বপূর্ণ। এমনিতে দরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদ, আপনি শুধু দুরুদ পড়লে এটাই দোয়া, যেটা এতক্ষণ বললাম। কারণ দুরুদে নবীর জন্য কল্যাণ চাইছেন, আর নবীর জন্য যখন কল্যাণ চায় কেউ, তিনি বলেছেন মানসাল্লাহ আলাইহি মাররাতান, কেউ যদি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাযিল করে। আপনি একবার নবীর জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার প্রতি 10 বার অনুগ্রহ দিবেন। অনুগ্রহ, অনুগ্রহ সন্তানে, অনুগ্রহ সম্পদে, অনুগ্রহ ইবাদতে, অনুগ্রহ আপনার রিজিকে, অনুগ্রহ আপনার ব্যবসা বাণিজ্যে, অনুগ্রহ আপনার সবকিছুতে। আল্লাহর অনুগ্রহ আপনি 10 টাইমস পাবেন যদি আপনারা ওয়ান টাইম দুরূদ পাঠ করেন নবীজির উপরে। ব্যাস, আর কিছু লাগে না। যারা আর কিছু হাতরা খুঁজে পাচ্ছেন না, শুধু দুরূদ পড়তে থাকেন, সব চলে আসবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি দুরূদ ইব্রাহিমের অর্থটার দিক খেয়াল করেন, এই জায়গার সাথে এই দুরূদের মানে দারুণ একটা নিবিড় একটা সম্পর্ক আছে। এই জায়গা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত জায়গা, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও স্মৃতি বিজড়িত জায়গা। তো এই দুরুদের মধ্যে, দুরুদ ইব্রাহিমের মধ্যে নবীজির জন্য দোয়া চাওয়া হচ্ছে, আবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরের জন্য দোয়া চাওয়া হচ্ছে। ইন্টারেস্টিং বিষয়। এবং এই মক্কার আবার যে মক্কা আমরা যাদের উসিলা পাইলাম, এই কাবা যাদের উসিলায় পুনরায় নির্মাণ হলো, যেখানে যাদের উসিলা একে 1 লাখ পাচ্ছি, এত কিছু পাচ্ছি যাদের উসিলা, তারা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলি। এই জন্য দুরুদ ইব্রাহিমে যেটা আমরা পড়ি, এখানে তাদের সবার জন্য কি আছে? দোয়া আছে। ইন্টারেস্টিং না? তাহলে আমাদের এই জায়গার সাথে আপনি যখন তাওয়াফ করবেন, সাফা মারওয়ার আশপাশে এই জায়গাতে ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি, তারা এটাকে আবাদ করেছেন, এখানে বেড়ে উঠেছেন, এখন তাদের জন্য আপনি দোয়া করছেন, মানে কতটা রিলেভেন্ট, কতটা প্রাসঙ্গিক এবং কতটা জিনিসটা মিলে, তাই না? এই জন্য আমাদের দরুদ ইব্রাহিমটা তাওয়াফের মধ্যে এবং সব সময় চলতে ফিরতে খুব বেশি বেশি হইতে হবে ইনশাআল্লাহ।